বলেন কেমন করে হইলেন?
এ জি, আসলে আপনার গাড়ি কেনার অভিজ্ঞতাটা একটু বলেন শামীম ভাই।
জি, আসসালামু আলাইকুম।
জি, আপনার বর্তমানে তো আমরা যা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি বা ভাই ব্রাদার হিসেবে ছোট ভাই বলেন, যেই বলেন, তো আপনি মানে বিসমিল্লাহ পড়ে আল্লাহর নাম নিয়ে দেখতেছি একটা ক্যারেন নিতেছেন, আলহামদুলিল্লাহ ভালো, খুবই সুখবর আমাদের জন্য। তো আসলে আমরা জানতে চাচ্ছি যে ক্যারেনটা নিলেন, অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার, যে কি আসল বিষয়, মানে একটু যদি বিস্তারিত বলতেন আর কি।
আপনাদের আপনার দুঃখ দুঃখ সুখ, হ্যাঁ, আমাদের মাঝে একটু বলেন।
ঠিক আছে।
অ্যাকচুয়ালি আসলে আমি আল্লাহর কাছে লাখো, লাখো কোটি শুকর আলহামদুলিল্লাহ। আগে আমার একটা অ অন্য একটা কাজ ছিল। আমি কুয়েতে আসার পরে আঠারো সালে আসছি কুয়েতে।
জি জি
তা আল্লাহর কাছে লাখো কোটি শুকর আলহামদুলিল্লাহ। তখন একটা গাড়ি নিয়েছিলাম করোলা দুই হাজার তেরো মডেল।
জি
তো ওই গাড়িটা তখন আমার আকামা হয় নাই। তখন আমি ওই গাড়িটা নিছি। আ সবাই আমাকে বলছিল এটা ঠিক হবে না, ওটা ঠিক হবে না। তা আমি তারপরে সাহস নিয়ে নিজের ইচ্ছায় নিজের শক্তিতে ইনশাআল্লাহ ওই গাড়িটা নিয়েছিলাম। নেওয়ার পর আলহামদুলিল্লাহ ওই গাড়িটা থেকে আমি সাকসেস।
জি
আর আল্লাহর কাছে লাখো কোটি শুকর আলহামদুলিল্লাহ। আ ওই গাড়ি থেকেই আমি যা কিছু করার করছি, টুকটাক যা আল্লাহ যা করার কর- আ করার তৌফিক দিয়েছে, আ আমি হ্যাপি ইনশাআল্লাহ।
জি জি
দেন চিন্তা করলাম আমি অনু অনুপ্রেরণা পাইছি আমার ছোট ভাই আকরাম, ও আমাদের কোম্পানিতে ছিল আগে।
আচ্ছা। জি জি।
আ তারপরে দীর্ঘদিন ও দেখলাম ও আগে আমরা একসাথেই ছিলাম।
আকরাম তো চিনি, হ্যাঁ, বলুন, সমস্যা নেই।
হ্যাঁ, তো ওই আকরাম থেকে আমি অনুপ্রে- অনুপ্রেরণা পাইছি। তারপর ওর সাথে যাইতাম। তখন আমি নিজের একটা ভিতরে একটা তৈরি হলো যে আমিও একটা ওর মতন একটা ক্যারেন কিনবো। ফার্স্ট ওই কিনছে। তারপরে এর ভিতরে হঠাৎ আ এই দুই তিন মাস আগে আমার আমি উমরায় গেছি। আসার পর হঠাৎ করে কথা কথা হলো যে আমিও ওই লাইনে যাবো আর কি। তা আলহামদুলিল্লাহ এত তাড়াতাড়ি যে হবে আমার, বা আমি এটা জীবন কল্পনাই করতে পারি নাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর একটা ব্যাপার হলো, হ্যাঁ, আল্লাহর কাছে লাখো কোটি শুকর আলহামদুলিল্লাহ।
আসলে সবকিছুর জন্য আল্লাহর উপর শুকরিয়া আদায়। শুকরিয়া।
এটা আল্লাহর নিয়ামত। আপনি জাস্ট চেষ্টা করতে হবে।
জি।
হ্যাঁ, আল্লাহর নিয়ামত আছে, বাট আপনি চেষ্টা করতে হবে। আপনার নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনার নিজেরই দৌড়াইতে হবে, কেউ আপনাকে দৌড়াতে হবে না।
নিজ থেকে একটা, হ্যাঁ।
এই যেমন আমি আ- আকরামের সাথে প্রতিদিনও তো এটা নিয়ে আলোচনা করতাম, এই করতাম, আকরাম কি করব কি করব, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই, জাস্ট এই গাড়িটাই ছিল।
হুম।
তা আল্লাহর রহমত আমি এখন প্রায় সাত হাজার টাকার, সাত হাজার দিনারের একটা যে কাজ নিচ্ছি, অনেক বড় কাজ আমার জন্য, অনেক বড়।
আসলে না, আসলে অনেক বড়।
তারপরও ধার দেনা, আমার কিছু ভাই ব্রাদার ছিল, আত্মীয় স্বজন ছিল অনেকেই, ভালো ভালো লোক, ভালো ভালো টাকাওয়ালারাও ছিল। আহ, তা একটা জিনিস কি, আপনি যখন একটা কাজে যাবেন বা বিপদে যাবেন, সবাই বাহাবা দেবে, বাট প্রকৃত আপনাকে কেউই হেল্প করবে না, এটা বাস্তব।
প্রকৃত হেল্প করবে না, এটাই অবশ্যই।
সাথে আমার ছিল আমার সহধর্মিণী, আমি তাকে ধন্যবাদ জানাই, কারণ সে আমাকে সাপোর্ট দিছে মেন্টালিটি।
অ্যা সে আমাকে উৎসাহিত দিয়েছে যে হবে তোমার, হবে তোমার, হবে। আলহামদুলিল্লাহ রিসেন্টলি এই যে আমি দুই থেকে তিন মাসের ভিতরে ইনশাল্লাহ আজকে সাকসেস। আজকে আমার ছোট গাড়িটা বিক্রি করে দিলাম, যে গাড়িটা আমি সাতটা বছর চালাইছি।
ভাই এটা আমারও খুব কষ্ট লাগছে।
এটা আমার খুব লক্ষ্মী গাড়ি ছিল।
আমি দেখছি।
আমি যা কিছু করছি এই গাড়িটা।
আ একসাথে তো আমাদের কুয়েতে আসা দেখছি ভাই।
এই গা- জি, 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 জি।
জি, আলহামদুলিল্লাহ মানে দেখছি অনেক কষ্ট লাগছে।
কিন্তু আমি সবচাইতে ধন্যবাদ জানাই আকরামকে, আমাদের রুমমেট আছে ফরহাদ, মুস্তাফিজ, এরা আমার জন্য করছে।
জি, অবশ্যই।
তা আমি এই জন্য সবচাইতে আল্লাহর কাছে লাখো কোটি শুকর আলহামদুলিল্লাহ।
অবশ্যই। হ্যাঁ ভাই।
আর আমার একটা ইটা কি, আমি ভালো আছি, আমি যেন আরেকজন ভালো থাকে, তাকেও যেন আমি হেল্প করতে পারি, এটা আমার একটা অনুপ্রেরণা।
ওইটাই, ওইটাই অবশ্যই ভাই।
বা আমি এটা চেষ্টা করি সবসময় যে আমি নিজে ভালো আছি, আরেকজনকে যেন ভালো রাখতে পারি।
অনুপ্রেরণা। ঠিক আছে ভাই। আসলে আমরা প্রবাসে জি।
আগেও ভালো ছিলাম, এখন আরেকটু ভালো হওয়ার জন্য চেষ্টা করতেছি, এটাই নিয়ম মানুষ।
আস আসলে আমরা প্রবাসে যারা দেশে বাইরে আছি অবশ্যই চেষ্টা করব সবাই সবাইকে হেল্প করার।
আর আরেকটা জিনিস কি, কেউকে ছাড়া কেউ উঠতে পারবে না। আপনার একজন না একজনের হেল্প লাগবে। আপনি জানেন শিক্ষিত, ভালো বুঝবান, বাট তারপরও আপনি যেমন আমার অনুপ্রেরণা আকরাম, আকরাম এই লাইনে আসছে, আকরামে দেখে আকরামে হাত ধরে আমি এখানে আসছি। এই গাড়ির খবর, এই কেনা, এটা অনেক দূরে আকরাম আমাকে হেল্প করেছে। তা সর্বশেষ আল্লাহর কাছে লাখো কোটি শুকর আলহামদুলিল্লাহ, আমার ছোট গাড়িটা বিক্রি করে ফেলছি। আজকে আমার সেই মানে যে গাড়িটা আমি কিনছি ওই গাড়িটা আনতে যাব।
কেরেন আরকি কেরেন আসলে কুয়েতে আপনার মানে একটু বুঝায় বলেন যে মানে কি এর সার্ভিসটা কি আপনার?
এটা সার্ভিস হলো আপনার কোনো গাড়ি নষ্ট হয়ে গেলে অ্যাম্বুলেন্সের মতন, মানুষ যেমন আর অসুস্থ হয়ে গেলে আপনার একটা অ্যাম্বুলেন্স দরকার হয়, আপনি অ্যাম্বুলেন্সকে ফোন দেন, এই সেম এটা হলো গাড়ির অ্যাম্বুলেন্স বলা হয় যাকে, ক্যারেন।
সেম। ঠিক আছে।
আপনার গাড়ির রাস্তায় নষ্ট হইলে, গাড়ির অ্যাক্সিডেন্ট হইলে আপনারা আমাকে ফোন দিবেন।
আচ্ছা, আচ্ছা। তা আপনি এটাও আমাদের এখানে বলতে পারেন যে কুয়েতে যদি কারো কোনো এরকম সার্ভিস প্রয়োজন হয় আপনারা ইনশাআল্লাহ আমাদের শামীম ভাই আছে। উনার কেরানায় কনট্যাক্ট নিতে পারেন।
জি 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 ইনশাআল্লাহ আমাকে ফোন দিবেন।
সমস্যা নাই।
আমার নাম্বারটা হইলো, আমার নাম হলো মোহাম্মদ শামীম।
অবশ্যই।
আমার নাম্বারটা হলো double five double double five eight one double three seven zero.
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ইনশাআল্লাহ আমরা এটা ডেসক্রিপশন বক্সে আমরা অবশ্যই এটা মেনশন করে দেব।
Okay ভাই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমি এখনো কাজ শুরু করিনি, বাট তারপরেও আমার যে অভিজ্ঞতা, আমি ইনশাল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকর আলহামদুলিল্লাহ যেন আমি সাকসেস হইতে পারি। আল্লাহ হাফেজ,
ইনশাআল্লাহ সবাই দোয়া রাখবেন। দোয়ার দোয়ার দরখাস্ত রইলো সবার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।